Audio Jungle.
গত বাইশ এবং তেইশ সেপ্টেম্বর কলকাতার বুকে যে প্রাকৃতিক বিপর্যয় নেমে এসেছিল এবং তাতেই বিদ্যুৎস্পৃষ্ট হয়ে বেশ কয়েকজনের মৃত্যুর ঘটনা ঘটে। রাজ্য সরকারের তরফ থেকে কি কি পদক্ষেপ নেওয়া হয়েছে তার বর্ণনা দিলেন তৃণমূল নেত্রী চন্দ্রিমা ভট্টাচার্য এবং কুনাল ঘোষ। নিজস্ব সংবাদদাতা, জিএম নিউজ, হাওড়া।
এবং প্রশাসন যুদ্ধকালীন তৎপরতায় সামলেছে। দুর্ভাগ্যজনক মৃত্যু ঘটেছে, তার জন্য যে বিদ্যুৎ সংস্থা দায়ী তাদের যথাযথভাবে কমিউনিকেট করা হয়েছে। কিন্তু এটা তো একটা বিষাক্ত রাজনীতি করছেন বিরোধীরা। যখন অন্য রাজ্যে হয়, যখন সামান্য বৃষ্টিতে মুম্বাই ভাসে, দিল্লি অচল থাকে, সুরাট অচল থাকে, আহমেদাবাদ অচল থাকে, তখন আমাদের রাজ্যে হয় pray for Surat, pray for Ahmedabad. আর যখন মেঘ ভাঙা বৃষ্টি কলকাতায়, রেকর্ড বৃষ্টি, প্রাকৃতিক বিপর্যয়, তখন এরা রাজনীতি করতে নেমেছেন। তাদের নিজেদের রাজ্যের কথাগুলো খেয়াল থাকে না। তখন হচ্ছে প্রে ফর অমুক। আপনারা অশালীন কথা বলছেন, পুজো উদ্বোধনের সঙ্গে বিকৃত বিষ সাম্প্রদায়িক উত্তেজনা ছড়াচ্ছেন। তাহলে বিজেপির রাজ্যে যখন মেঘ ভাঙা বৃষ্টিতে গ্রাম উড়ে যায়, যখন সর্বনাশ হয়, তখন আপনাদের কোন পাপে হয়? যেটা প্রাকৃতিক দুর্যোগ, তার সঙ্গে ধর্মীয় বিষ মিশিয়ে যেটা করছেন, এটা কিন্তু মানুষ ক্ষমা করবেন না। এবং এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল প্রশাসন বলেই গতকাল আমি ঠিক যে জায়গায় দাঁড়িয়ে কোমর জলে একটি ভিডিও করছিলাম, সেইখানে আমি শুকনো খটখটে জায়গায় দাঁড়িয়ে আছি। এই ভয়ঙ্কর রেকর্ড বৃষ্টিপাতের পরেও এই প্রশাসন, পুলিশ, জরুরি অবস্থার যে কারি মানে কর্মীরা থাকেন, এমার্জেন্সি পরিষেবা, জরুরি পরিষেবার, তাদের কৃতিত্বে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্ল্যানিংয়ে এই এত বৃষ্টির পরেও শহরটা থেকে জল নেমে গিয়ে স্বাভাবিক ছন্দে ফিরছে। আর বিরোধীরা তখন pray for Ahmedabad, pray for Gujarat, pray for Maharashtra, ওগুলো ভুলে এখন বাংলায় যে কুৎসা করতে নেমেছেন, মা দুর্গার আশীর্বাদে মুখে ঝামা ঘষে দেয়া হবে, মানুষ মুখে ঝামা ঘষে দেবেন।
গত বাইশ এবং তেইশে সেপ্টেম্বর মধ্যরাতে যে বৃষ্টিপাত এই শহরে হয়েছে তা অভাবনীয়, অকল্পনীয়, অবর্ণনীয়। এই শহর প্রত্যক্ষ করেছে দুশো বাহান্ন মিলিমিটার বৃষ্টিপাত। ভাবা যায়? যদি আমরা দেখি যে এই বৃষ্টিপাত কতটা সারা বছরের গড়, তাহলে বোঝা যাবে যে সারা বছরে শহরে যা বৃষ্টিপাত হয় তার কুড়ি শতাংশ, গড়ের কুড়ি শতাংশ ওই এক মধ্যরাতে হয়েছে। ইতিহাসটাও খুঁজে দেখতে হয়, আর সেটা দেখতে গেলে দেখব যে শুধু সেপ্টেম্বর মাসে ইতিহাস বলছে এটা তৃতীয় স্থানে একদিনের বৃষ্টিপাত, এবং সারা বছরেরটা ধরলে ইতিহাস বলছে এই বৃষ্টিপাত ষষ্ঠ স্থানে। তাহলে এই অসম্ভব বৃষ্টিপাতের জন্য মানুষ প্রাণও হারিয়েছেন, আট দশ জন। অত্যন্ত দুঃখজনক। আর আমরা ঠিক এই জায়গায় দাঁড়িয়ে দেখছি ভারতীয় জনতা পার্টি, তারা সমবেদনায় নেই, তারা মানুষের পাশে নেই। কিভাবে লাশের রাজনীতি করবে? কিভাবে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের দলের নেত্রী তাকে আক্রমণ করবে? শুধু চিন্তা এই দিকেই প্রসারিত। ভেবে দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী উৎসবের নানান ঘটনাকে কেন্দ্র করে কটূক্তি করছেন। তারা তারা বোঝেনি না উৎসবটা কি, মাননীয় মুখ্যমন্ত্রী কি করছেন। উৎসবের সঙ্গে ওদের কোনো যোগাযোগ নেই, মানুষের সাথে কোনো যোগাযোগ নেই, লাশের রাজনীতির সাথে যোগাযোগ। এটাই তো বিজেপি। আমরা এর তীব্র বিরোধিতা করি। আচ্ছা, আমরা যদি এটা ধরে নিই যে এই ধরনেরই কার্যকলাপ বোধহয় বাস্তব যেটা ওরা বলছেন, তাহলে এই যে হলো কিছুদিন আগে আমরা মুম্বাইতে দেখলাম, আমরা গুরুগ্রামে দেখলাম, আমরা সুরাতে দেখলাম, আমরা উত্তরাখণ্ডে দেখলাম ভয়াবহ বন্যা পরিস্থিতি। তাহলে এটা কিসের জন্য হলো? এটা কি মাননীয় প্রধানমন্ত্রী নিজেকে ওই নন বায়োলজিক্যাল একজন অস্তিত্ব তার, অর্থাৎ তিনি মানব পুত্র নন, বোধহয় ঈশ্বর পুত্র এরকমই মনে করতে বলেছিলেন। তাহলে কি তার জন্য হলো, নাকি ও যে রাম মন্দির রামনবমীর তিন মাস আগে উদ্বোধন হয়ে গেল, ওটা কি রাজনীতির ফায়দা তুলতে না? এটাই ভারতীয় জনতা পার্টি জানে। আর তাই মাননীয় মুখ্যমন্ত্রীর এই উৎসবের যে কাজগুলো তিনি করছেন তাকে কেন্দ্র করে এই ধরনের কটূক্তি। যখন সমবেদনা আশা করে লোকে, যখন পাশে থাকা মানুষের আশা করে, তখন এই ধরনের কাজগুলো অত্যন্ত ঘৃণ্য। আমরা ধিক্কার জানাই। মানুষ দেখছেন, মানুষ বুঝছেন যে শুধুমাত্র রাজনীতি, আর তাও লাশের রাজনীতি একমাত্র এদের লক্ষ্য। ধিক্কার জানাই। ছি।
Audio Jungle.